পোঠা মাছের দারুণ ঝোল, প্রোটিন ও ফাইবার আছে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পোঠা মাছের ঝোল করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি পেঁয়াজ কলি ও মটরশুঁটি। পোটা মাছগুলি ভালো করে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। সর্ষের তেল ভালো করে গরম করতে হয়, না হলে কাঁচা তেলের গন্ধ করে, তাই সর্ষের তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন নুন হলুদ মাখা পোঠা মাছগুলি ভাজা করে নেব। মাছগুলি ফ্রিজে ছিল, খুব ঠান্ডা আছে। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি মিডিয়াম ভাজা করে নেব। এই অল্প তেলেই ভাজা হয়ে যাবে। শরীর সুস্থ রাখতে গেলে মাছ খেতে হয়, তাই মাঝে মধ্যে ছোট মাছ খাবেন, প্রোটিনের প্রয়োজন আছে শরীরে। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। মিডিয়াম ভাজা হয়েছে। প্যানের মধ্যে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এভাবে খুন্তি দিয়ে গরম করে নিচ্ছি, তাহলে কাঁচা তেলের গন্ধ করবে না, ভালোভাবে তেলটা গরম হয়ে যাবে। এখন পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভাজা হওয়ার জন্য অল্প পরিমাণে নুন দিচ্ছি। পেঁয়াজের মধ্যে নুন দিয়েছি, পেঁয়াজগুলি তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। মনে রাখতে হবে পেঁয়াজের মধ্যে নুন দেওয়া হয়েছে, ওই অনুযায়ী তরকারিতে নুন দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়েছে, এরকম রং হয়েছে। এখন পেঁয়াজ কলিগুলি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এগুলি সব ফাইবারযুক্ত খাবার, এগুলি খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়। এভাবে নুনটা মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে এরকম সবজি দিলে উপকারিতা অনেক। হলুদ দিয়ে দেব এখন। হলুদ মিশিয়ে নিচ্ছি।
এভাবে এগুলি ভাজা করে নিচ্ছি। ঝোলের জন্য পাশের চুলায় জল গরম করছি, ঝোল দেব। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ফুটন্ত জল দেব ঝোল হিসেবে। মটরশুঁটি, পেঁয়াজ কলি, পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে। এরকমভাবে ভাজা করে নিতে হবে, উপকারিতা আছে। পাশের চুলায় যে গরম জল করেছি, ফুটন্ত জল দিচ্ছি এগুলির মধ্যে। এখানে মাছও সেদ্ধ হবে, সবজিগুলিও সেদ্ধ হবে। জল দিয়ে দিলাম, জল দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার তরকারি এটা। জলটা ফুটে উঠবে, জলটা ফুটে উঠেছে। এখন পোঠা মাছের টুকরো আর মাথার টুকরোগুলি দিয়ে দেব ঝোলের মধ্যে। মাছগুলি থেকে ফ্লেভার বেরোবে, প্রোটিন বেরোবে, তবেই তো রান্নাটা ভালো হবে। এখানে মাছ ভাজাগুলি ছিল, এই জলটা দিয়ে দিলাম, এতে রান্নাটা টেস্ট হবে। এগুলি উল্টিয়ে দেব। বয়স্করাও এভাবে খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, সবার জন্যই উপকারী এই মাছের ঝোলটা। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখন এইরকমভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরকম সময়ে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কাটা মেখে খেতে ভালো লাগে। রান্নাটা শেষ হওয়ার আগে কাঁচা লঙ্কাটা দিয়েছি। মাছগুলি উল্টে দিচ্ছি। আর একটু ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কার ঝাল দিয়ে সবাই ভাত খেতে পারবে মেখে। এভাবে মাছগুলি সেদ্ধ হয়ে যাচ্ছে, প্রোটিন বেরোচ্ছে মাছ থেকে। এভাবে গুছিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেব। মটরশুঁটিগুলি সেদ্ধ হবে। এভাবে ফুটে উঠছে, এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। এভাবে রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। শীতের আবহে দারুণ একটা মাছের ঝোল তৈরি করলাম, খুব সহজে এবং সহজপাচ্য খাবার, সহজে হজম হয়ে যাবে, গ্যাস হবে না পেটে।
দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। দেশি ধনেপাতা দেওয়া হয়েছে, এখন এগুলি ছড়িয়ে দিচ্ছি। এভাবে পোঠা মাছের দারুণ ঝোল তৈরি করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।